সম্মানীয় দর্শক, এবার বদলে ফেলতে হবে আপনার পুরনো প্যান কার্ড। এই পুরনো প্যান কার্ড বদলে ফেলতে হবে, আসছে নতুন সাজে নতুন প্যান কার্ড। বড় ঘোষণা কেন্দ্রীয় মন্ত্রিসভায়, গতকাল বৈঠকে ক্যাবিনেট মন্ত্রিসভায় বড় ঘোষণা হয়ে গেল প্যান কার্ড নিয়ে। বড় ধাক্কা প্যান কার্ড ধারণকারীদের জন্য। এবার বদলে ফেলতে হবে আপনার পুরানো প্যান কার্ড, আসছে নতুন PAN card two point zero প্রকল্প নিয়ে নতুন সাজে। খুব গুরুত্বপূর্ণ আপডেট, এই মুহূর্তে সব থেকে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবং বলা যায় যে প্যান কার্ড ধারণকারীদের জন্য বড় ধাক্কা। যারা প্যান কার্ড নিয়ে এখন পর্যন্ত ঘুরে বেড়াচ্ছেন, পকেটে নিয়ে বেড়াচ্ছেন বা ফাইলে নিয়ে বেড়াচ্ছেন এই পুরনো প্যান কার্ড, তারা অতি তাড়াতাড়ি বদলে ফেলুন, আসছে নতুন প্যান কার্ড। সেই নতুন প্যান কার্ডে কি রয়েছে, টু পয়েন্ট জিরো প্রকল্পে নতুন প্যান কার্ডে কি রয়েছে, কেন এই প্যান কার্ডে নিয়ে বড় সিদ্ধান্ত কেন্দ্রের এত বড় সিদ্ধান্ত নেওয়া হয়নি এর আগে কখনো, এবার নতুন সিদ্ধান্ত, এত বড় সিদ্ধান্ত প্যান কার্ড নিয়ে কেন নেওয়া হলো, কি বলা হয়েছে, কি কারণ রয়েছে নেপথ্যে, তার বিস্তারিত আপডেট, বিস্তারিত কারণ কিন্তু তুলে ধরবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। বড় ধাক্কা প্যান কার্ড ধারণকারীদের জন্য, বদলে ফেলতে হবে আপনার পুরনো প্যান কার্ড, আসছে নতুন সাজে টু পয়েন্ট জিরো প্রকল্প নিয়ে নতুন প্যান কার্ড। কি থাকছে ফিউচার সেই প্যান কার্ডে, কেন এই প্রকল্প, কেন এই সিদ্ধান্ত, বড় সিদ্ধান্ত নেওয়া হলো, চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক।
দেখুন কি বলা হয়েছে যে প্যান নিয়ে হয়ে গেল বড় ঘোষণা, বদলে ফেলতে হবে প্যান কার্ড। নতুন কি থাকছে দেখুন, বড় ঘোষণা কেন্দ্রের, আসতে চলেছে প্যান টু পয়েন্ট জিরো। পুরনো প্যান কার্ডের সুরক্ষা বাড়িয়ে আরো আধুনিকীকরণের জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত, নয়া প্রকল্প টু পয়েন্ট জিরো প্যান, নতুন প্যান কার্ড নিতে হবে, বদলে ফেলতে হবে পুরনো প্যান কার্ড। কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান যে নতুন প্যান কার্ড থাকবে Q R code, yes Q R code যুক্ত প্যান কার্ড থাকবে, সব ব্যক্তিগত তথ্য থাকবে সুরক্ষিত, বিনামূল্যে প্যান কার্ড আপগ্রেডেশন করা যাবে, আধুনিকরণের সব খরচ বহন করার সরকার বহন করবে। অফ ডুইং বিজনেসের জন্য এহেন সিদ্ধান্ত বলে জানানো হয়েছে। অর্থাৎ আপগ্রেডেশন করে নিতে হবে যাদের পুরাতন প্যান কার্ড রয়েছে, যেমনটি ভিডিওর প্রথমে দেখছিলেন, সেই পুরাতন প্যান কার্ডের আপগ্রেডেশন করে কিন্তু আপনাদের নতুন প্যান কার্ড নিতে হবে। প্যান কার্ডে কিউআর কোড যুক্ত হবে সোমবার জানিয়ে দিয়েছেন। আর কিউআর কোডের সুবিধা কি থাকবে বলা হয়েছে টু পয়েন্ট টু জিরো। তবে টু পয়েন্ট টু জিরো প্রকল্পের জন্য কেন্দ্রীয় সরকারের তরফে বরাদ্দ করা হয়েছে চোদ্দশো চৌত্রিশ কোটি টাকা। কি কি সুবিধা থাকছে নতুন প্রকল্পে, বিবৃতির মাধ্যমে তা বিশদ জানিয়েছে কেন্দ্র। বলা হয়েছে যে প্যান কার্ডে কিউআর কোড থাকার ফলে আয়কর দাতাদের আর্থিক লেনদেন অনেক সহজ এবং স্বচ্ছ হয়ে উঠবে, পাশাপাশি উন্নত মানের এবং দ্রুত পরিষেবা পাওয়া যাবে, ব্যক্তিগত তথ্য এবং অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে, আর্থিক জালিয়াতির ভয় কিছুটা হলেও কিন্তু কমবে। আর এই প্রকল্পের ফলে সাধারণ মানুষের আর্থিক সুরক্ষা, নিরাপত্তা আরো উন্নত হবে। এই প্রকল্প নিয়ে আশাবাদী কেন্দ্রীয় মন্ত্রিসভার অনেকেই। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক্স হ্যান্ডেলে দেখেছেন যে প্যান টু পয়েন্ট জিরো প্রকল্পের মাধ্যমে আয়করদাতাদের অনেক সুবিধা হবে, তারা নতুন প্রযুক্তির সাহায্যে স্বচ্ছ, সহজ, উন্নত পরিষেবা পাবেন। তবে এইভাবে তবে কিভাবে এই প্রকল্পটির কাজ শুরু হবে তা এখনো পরিষ্কার নয়। পাশাপাশি কবে থেকে শুরু হচ্ছে তাও পরিষ্কার নয়। তবে জানা হচ্ছে যে নতুন প্যান কার্ড আসছে নতুন সাজে, বদলে ফেলতে হবে পুরাতন প্যান কার্ড, আপগ্রেডেশন করতে হবে পুরাতন প্যান কার্ডের যাবতীয় খরচ বহন করবে কেন্দ্র সরকার। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার প্যান কার্ড সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।